রাত পোহালেই অদ্ভুত যা ঘটবে, অবশেষে প্রেসিডেন্টের চমক।
এই বাণীতে রাষ্ট্রপতির যে বক্তব্য উঠে এসেছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন নাকি শেখ হাসিনার সঙ্গে চোখ উল্টে দিয়েছেন, তিনি ডিগবাজি খেয়েছেন, তিনি যেসব মন্তব্য করেছেন তার বক্তব্যে বা বাণীতে, সেটি আসলে শেখ হাসিনাকে টার্গেট করে করা হয়েছে।
প্রিয় দর্শক, রাষ্ট্রপতির বিষয় নিয়ে আবারও বাংলাদেশ জুড়ে তোলপাড়। রাষ্ট্রপতি কি বলতে যাচ্ছেন শেখ হাসিনার বিরুদ্ধে এই ভিডিওতে দেখতে পারবেন। অবশেষে রাষ্ট্রপতির বিষয় নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে সেটি শুনলে আপনি চমকে যাবেন। আসুন কথা না বাড়িয়ে সেই চমকে যাওয়ার মতো ভিডিওটি দেখে আসি। না টেনে পুরো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এই বাণীতে রাষ্ট্রপতির যে বক্তব্য উঠে এসেছে সেটিকে কেন্দ্র করে এরকম মন্তব্য করা হচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন নাকি শেখ হাসিনার সঙ্গে চোখ উল্টে দিয়েছেন, তিনি ডিগবাজি খেয়েছেন, তিনি যেসব মন্তব্য করেছেন তার বক্তব্যে বা বাণীতে, সেটি আসলে শেখ হাসিনাকে টার্গেট করে করা হয়েছে। আচ্ছা, এ বিষয়ে পরবর্তীতে আসছি। যেটি আগেভাগেই প্রকাশ পেয়েছে সেটা যদি সত্য হয়ে থাকে তাহলে তার মন্তব্যগুলো আসলে অস্বাভাবিক কিনা, তিনি তার বাণীতে কি বলেছেন সেটি একটু অংশ বিশেষ আপনাদেরকে শোনাই। এই বাণীতে উল্লেখ করা হচ্ছে বা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন যেটি বলেছেন তা হচ্ছে, বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র, শ্রমিক, জনতার সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে দুই হাজার চব্বিশ সালের আজকের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে। ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই বাণীতে তিনি উল্লেখ করছেন যে জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। এই বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ক্ষমতায়ন এবং মতপ্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই গণঅভ্যুত্থানের মূল লক্ষ্য। একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ ফ্যাসিবাদের মূল উৎপাটন করে জুলাইয়ের চেতনার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। এই হচ্ছে মূল বক্তব্য। এখন এটি কেন্দ্র করে সমালোচনা শুরু হয়েছে। ভারতের কোনো কোনো গণমাধ্যম তার এই বাণীকে কেন্দ্র করে বলছেন যে এটি শেখ হাসিনাকে নিশানা করে করা করা হয়েছে এবং তিনি স্পষ্টত ডিগবাজি দিলেন কিনা সে প্রশ্ন উঠেছে। দ্য ওয়াল কি বলছে? দ্য ওয়াল বলছে যে দুই হাজার তেইশ সালে শেখ হাসিনা সরকারি অবসরপ্রাপ্ত বিচারক মোহাম্মদ শাহাবুদ্দিনকে রাষ্ট্রপতি করেছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায়। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বাণীতে তিনি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের চেয়েও কড়া ভাষায় সমালোচনা করেছেন শেখ হাসিনা সরকারের। এবং দ্য ওয়াল প্রশ্ন তুলছে যে রাষ্ট্রপতির এই ভাষণ কি ইউনূস সরকারের লিখে দেওয়া? অন্তর্বর্তী সরকারের কি সেই এখতিয়ার আছে রাষ্ট্রপতির বাণী লিখে দেওয়ার? নাকি রাষ্ট্রপতি রাষ্ট্রপতি পদে টিকে থাকতে মোহাম্মদ শাহাবুদ্দিন নিজেই ডিগবাজি খেলেন? বাণীতে বর্তমান সরকারের সঙ্গে তাল মেলানোর আভাস স্পষ্ট। আমরা এটা তো খুব স্বাভাবিকভাবে জানি যে বর্তমান সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি একেবারে কাঠের পুতুল, সরকার যা বলবে, যা করতে বলবে তার বাইরে যাওয়ার কোনো এখতিয়ার তার নেই। আর বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় সেটি কল্পনা করা তো আকাশ কুসুম কল্পনা যে সরকারের বাইরে গিয়ে কিছু করার। এবং আমরা জানি তো যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এই মুহূর্তে কার্যত গৃহবন্দী, তাকে নিয়ে কত কি হয়ে যাচ্ছে আমরা তো সব জানি। এবং এই বাণী যদি সত্য হয়ে থাকে, যেটি পাঁচ আগস্ট মঙ্গলবার প্রকাশ পাওয়ার কথা, বিভিন্ন গণমাধ্যমে নিশ্চয়ই এটি প্রকাশ পাবে, তো যদি যদি সেটি সত্য হয়ে থাকে নিশ্চয়ই এখানে অবাক হওয়ার কিছু নেই, বিস্ময়ের কিছু নেই। এমনকি আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সরকারের সাবেক শীর্ষ মন্ত্রী বা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের যে বিভিন্ন পর্যায়ে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, তাতে যদি কারোর ফাঁসির রায় দেওয়া হয় তাতে তো রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে স্বাক্ষর করতে হবে, এর বাইরে যাওয়ার তো কোনো উপায় নেই, এবং গেলেই তো তিনি অ্যারেস্ট, খুব স্বাভাবিক কথা।
রাত পোহালেই আসলে কি ঘটতে যাচ্ছে? রাত পোহালেই বহুল আকাঙ্ক্ষিত জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি। সেই পূর্তি উপলক্ষে সবারই আকাঙ্ক্ষা ছিল যে জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র দেয়া হবে, কিন্তু কি হচ্ছে এখন? সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে জুলাই ঘোষণাপত্র বিকেল পাঁচটায় জাতীয় সংসদ ভবন থেকে ঘোষণা করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই জুলাই ঘোষণাপত্র না সনদ, এটা নিয়ে আবার একটা বিভ্রান্তি রয়েছে। আমরা এক বছর ধরেই ছাত্র জনতার পক্ষ থেকে এবং বিভিন্ন স্টেক হোল্ডাররা বলে আসছিলেন জুলাই সনদ দিতে হবে। এখন আমরা শুনছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাত পোহালে বিকেলে জুলাই ঘোষণাপত্র দেবেন। তাহলে কোনটা কি হচ্ছে? এখানে কি কোনো জটিলতা তৈরি হচ্ছে কিনা? প্রিয় দর্শক, আমরা জানি যে এই জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদে কি থাকবে এ নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যেও নানা ধরনের মত পার্থক্য রয়েছে। বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন ধরনের দাবি করা হয়েছে। যেমন ছাত্র জনতার পক্ষ থেকে বলা হয়েছে যে অবশ্যই এই ছত্রিশ দিনের আন্দোলনের প্রেক্ষাপটটি উল্লেখ থাকতে হবে। অন্যদিকে ভিপি নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদ বলেছে যে উনিশ দু হাজার আঠারো সালে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের ইতিহাস বৃত্ত এখানে থাকতে হবে। আলেম সমাজের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই জুলাই গণ অভ্যুত্থানে আলেম সমাজের যে অসাধারণ ভূমিকা ছিল সেটিও উল্লেখ থাকতে হবে। সব মিলিয়ে নানা ধরনের দাবির চাপে আসলে আগামীকালকে কি ঘটতে যাচ্ছে, আমি অদ্ভুত বলছি এই কারণে এখনো আমরা স্পষ্টভাবে ধারণা পাইনি যে ঘোষণাপত্রে কি কি আছে। এখন প্রিয় দর্শক, আমরা একটু দেখে নিতে চাই যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের মধ্যে তফাৎটা আসলে কি। জুলাই সনদ এবং ঘোষণাপত্রের মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে বলেই অনেকে বলছেন। অনেকে বলছেন যে দুটি বিষয় একেবারেই আলাদা। আমরা জুলাই সনদ বলতে বুঝতে পারছি যে এটি হচ্ছে একগুচ্ছ প্রতিশ্রুতির অংশ। আর ঘোষণাপত্র হচ্ছে যে ছাত্র জনতা গত দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট যে অসাধারণ বিপ্লব সংগঠিত করেছে, এই বিপ্লবের আগে কি কি ঘটনা ঘটেছে, এই বিপ্লবের মধ্য দিয়ে এই আহত, শহীদ এবং অঙ্গহানি হওয়া ছাত্র জনতাকে স্বীকৃতি দেওয়ার একটা বিষয়াবলী হচ্ছে জুলাই ঘোষণাপত্র। আমরা জানি যে উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মুজিবনগর সরকার মুক্তিযুদ্ধের তিনটি মূলনীতি প্রকাশ করে। এটাকে বলা হয় মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। যখন এই জুলাই আগস্ট আন্দোলনটি হয় তখন কিন্তু কোনো সুনির্দিষ্ট ঘোষণাপত্রকে সামনে রেখে আন্দোলন হয়নি। এখন এই আন্দোলনের পরে ছাত্র জনতা এই ঘোষণাপত্রের মধ্য দিয়ে শহীদের মর্যাদা, আহতদের সম্মান সুনিশ্চিত করা, জুলাই যোদ্ধাদের স্বীকৃতি আদায়ের জন্য এই ঘোষণাপত্রটি চাচ্ছে। সুতরাং এটিকে আসলে বলা যায় যে স্বীকৃতিপত্র। আর অন্যদিকে জুলাই সনদ হচ্ছে এই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে রাজনৈতিকভাবে কি কি সংস্কার হতে যাচ্ছে, কি কি সংস্কারে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে এসেছে, সেই বিষয়টি লিপিবদ্ধ রাখার একটি সনদ। তো ইতোমধ্যে জুলাই সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে দেওয়া হয়েছে বলা হচ্ছে। আহ কিছুক্ষণ আগেই বিএনপি স্থায়ী কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে তারা যে কোনো মুহূর্তে জুলাই সনদে স্বাক্ষর করতে চান। ইতোমধ্যে ঐক্যমত্যের উনিশটি বিষয় রাজনৈতিক দলগুলোর কাছে উত্থাপন করা হয়েছে। এর মধ্যে সালাউদ্দিন আহমেদ বলেছেন যে বারোটি বিষয়ে তারা নিরঙ্কুশভাবে একমত হয়েছেন, কিন্তু সাতটি বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছেন, মানে এই সাতটি বিষয়ে তারা একমত নন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রটি নিয়ে এখনো সুস্পষ্টভাবে ধোঁয়াশাটি কাটেনি। কালকে ঘোষণা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দর্শক, পাঁচই আগস্টকে কেন্দ্র করে রাষ্ট্রপতি বক্তব্য দিবেন, সেই বক্তব্যের আগে থেকেই শোনা যাচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে তিনি বোমা ফাটানো কিছু কথা বলতে পারেন। দর্শক, তিনি কি বলবেন সেটি তার বক্তব্য শুনলেই কিন্তু বোঝা যাবে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।